যে যেখান থেকে দেখছেন shamim tips সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, ফেসবুকে সফল হওয়ার জন্য আপনাকে প্রতিদিন 5টি কাজ সুন্দরভাবে কিন্তু করতে হবে। ফেসবুকের সফলতা কি জিনিস? ফেসবুকের সফল বলতে এটা নয় যে আপনি একটা ভিডিও ভাইরাল করে ফেললেন বা আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেলেন। এই বিষয়গুলোর বাইরেও অনেকগুলো বিষয় রয়েছে, অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, যে ফ্যাক্টরগুলোর মাধ্যমে নির্ভর করবে যে আপনি আসলে ফেসবুকে সফল না বিফল। দেখুন, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কনসিস্টেন্সি, এই কথাটা কিন্তু ফেসবুকের বিভিন্ন আপডেটের মধ্যে বারবার কিন্তু বলছেন ফেসবুক কনসিস্টেন্সি মেনটেন করার জন্য। দেখুন, কনসিস্টেন্সি এই ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ওয়ার্ডটার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুকে সফল হতে পারবেন। বিষয়টা কি, সেটা হচ্ছে ফেসবুকে অনেকেই রয়েছেন যারা হচ্ছে কিছুদিন কাজ করার পর যখন কোনো সেট আপ পাচ্ছে না বা কোনো ভিডিও ভাইরাল করতে পারছে না, তখন কিন্তু আবার থেমে যাচ্ছেন, আবার গিয়ে স্টার্ট করতেছেন। এই যে ধারাবাহিকতাটা নষ্ট করতেছেন, এর কারণে আপনার কনসিস্টেন্সি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। একটা ফেজে আপনি ভ্যারাইটিস মার্কা ভিডিও আপলোড করতে পারবেন তখনই যদি আপনার ক্যাটাগরিটা যদি ডিজিটাল ক্রিয়েটর হয়। ডিজিটাল ক্রিয়েটর ছাড়া আপনি যদি স্পেশাল কোনো ক্যাটাগরি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি ওইখানে ভ্যারাইটিস মার্কা যদি ভিডিওগুলো আপলোড করেন, তাহলে কিন্তু আপনার রিচটা পাবেন না, রিচটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে। তাই আপনার পেজের ক্যাটাগরি যদি ঠিক না রাখতে পারেন, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনার পেজের ক্যাটাগরি আপনি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দেন। ডিজিটাল ক্রিয়েটর দিলে অনেক সুবিধা আপনি পাবেন। দেখুন, ফেসবুক, ইউটিউব এইসব প্ল্যাটফর্মে তারাই সফল হয় যারা আসলে প্রতিদিন মানুষকে নিয়ে গবেষণা করে, একটা কন্টেন্ট আপলোড করার পর চিন্তা করে যে এই কন্টেন্টটা কেন ভাইরাল হলো না, এই কন্টেন্টটাতে ভিউজ কেন পেলাম না, নিশ্চয়ই আমাকে ট্র্যাকটা চেঞ্জ করতে হবে, মানুষের কমেন্টসগুলো পড়তে হবে, তারপরে আপনাকে বুঝতে হবে যে আপনাকে পরের কন্টেন্টটা কীভাবে আপনাকে তৈরি করতে হবে, কীভাবে আরেকটু ভিউজ আপনি বাড়াতে পারবেন। দেখুন, এভাবে গবেষণা করতে করতে আপনার পেজেরও রিচটা কিন্তু এমন এমন মানুষের কাছে পৌঁছে যাবে যে মানুষের কাছে আপনার নর্মাল কন্টেন্টগুলো কিন্তু পৌঁছানোর কথা ছিল না। এভাবেই আস্তে আস্তে কিন্তু রিচটা বাড়তে থাকবে। আর এই রিচটা যখনই একবার বেড়ে যাবে, এটা কিন্তু আর কমবে না। কমবে তখন যখন আপনি আবার ভিডিও আপলোড করা কমিয়ে দিবেন, পোস্ট করা কমিয়ে দিবেন, এবং কি যখন আপনি কনসিস্টেন্সি মেনটেন না করে ভিডিও আপলোড করা শুরু করবেন, তখনই কিন্তু আপনার এই সমস্ত বিষয়গুলো কিন্তু ডাউন হয়ে যাবে। অনেকে ফেসবুকে পোস্ট করতেছেন, তো পোস্ট করার ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের সিস্টেম রয়েছে। পোস্ট করলে যে আপনার পোস্টটা সঠিক হবে তা কিন্তু নয়। ফেসবুকে ভিডিও আপলোড করলে যে আপনার ভিডিওটা সঠিকভাবে আপলোড হবে তা কিন্তু নয়। দেখুন, পোস্ট করার ক্ষেত্রে কিন্তু অনেক নিয়ম রয়েছে। এই যে আমার সামনে একটা পোস্ট এসেছে, দেখুন, কাউসার ভাই আলহামদুলিল্লাহ শুভ সন্ধ্যা, কাউকে ঠকানোর রেকর্ড নাই। যা হোক, এই যে পোস্টটা করলেন, এই যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করছেন, এটা ফেসবুক থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে এখানে দিয়েছেন। এই ধরনের পোস্ট কিন্তু করবেন না। এই ধরনের পোস্ট করলে একটা সমস্যা রয়েছে। সমস্যাটা কি, আমরা যখন পোস্ট করি আমাদের পোস্টের নিচে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস এই লেখাটা ওঠে।
কিন্তু এই ধরনের পোস্ট যদি করেন ফেসবুক থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে, তাহলে কিন্তু আপনার সেখানে সি ইনসাইট উঠবে, অ্যাডস লেখাটা কিন্তু উঠবে না। তার মানে হচ্ছে এখানে অ্যাড ফেসবুক শো করবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকে কিন্তু এই ভুলটা করতেছেন। দেখুন, আপনি লেখালেখি যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে হোয়াটস অন your মাইন্ডে এসে কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন না। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা ছাড়াই আপনি যা পারেন একটু বড় করে লেখালেখিটা করবেন, কারণ ব্যাকগ্রাউন্ড যদি সিলেক্ট করেন তাহলে এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো হাজার হাজার মানুষ কিন্তু ব্যবহার করতেছে, তাই আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে প্রাধান্য পাবে, লেখাটার থেকেও ব্যাকগ্রাউন্ডটা প্রাধান্য পাবে, যার কারণে ফেসবুকে এই ধরনের পোস্টগুলোকে রিচ ডাউন করে দেয়। এই ধরনের পোস্টগুলোকে ফেসবুক লিমিটেড অরিজিনাল হিসেবে কিন্তু ধরে। এই ভুলটা কিন্তু অনেকে করতেছেন, তাই এই ভুলটা করা থেকে একটু বিরত থাকবেন। ভিডিওর এই পর্যায়ে এসে রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, ফেসবুক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফেসবুকের টিপস এবং ট্রিক্স প্রতিদিন এখানে আপলোড করা হয়, আশা করি আপনি উপকৃত হতে পারবেন। তাই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে রাখুন। দেখুন, দ্বিতীয় নম্বর যে ভুলটা সেটা হচ্ছে রিপিটেটিভ কন্টেন্ট আপলোড করা অথবা রিপিটেটিভ পোস্ট করা, একই ধরনের পোস্ট বারবার ক্রিয়েট করা। দেখুন, শুধুমাত্র যে ফেসবুকে এই সমস্যাটা তা কিন্তু নয়, আপনাকে যখন উইকলি চ্যালেঞ্জ দেয় আপনাকে কিন্তু অনেকগুলো টার্গেট দেয়, যার কারণে আপনি কি করেন এইগুলো কমপ্লিট করতে গিয়ে আপনাকে কিন্তু অনেক ধরনের কাজ কিন্তু করতে হয়, যার কারণে আপনার যারা ভিউয়ার আছে তারা কিন্তু বিরক্ত বোধ হয়। অন্যদিকে আপনার পেজের রিচটা কিন্তু ধীরে ধীরে কিন্তু ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রিপিটেটিভ কন্টেন্ট আপলোড না করে ইউনিক কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন, আর প্রত্যেককে খুশি করার চেষ্টা করবেন না। আপনার যে কন্টেন্ট, এই কন্টেন্ট যাদের প্রয়োজন তাদের উদ্দেশ্যে এই কন্টেন্টগুলো ক্রিয়েট করবেন, যাতে সবার অংশগ্রহণ না হলেও আপনার কন্টেন্টটা মোটামুটি একটা প্লে হয়। এমন কিছু কন্টেন্ট আছে যেগুলো সবার জন্য ক্রিয়েট করতে হয়, আবার এমন কিছু কন্টেন্ট আছে যেগুলো আসলে সবার জন্য ক্রিয়েট না করে স্পেসিফিক মানুষের জন্য ক্রিয়েট করতে হয়। অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে সেটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য উপকার হবে। ফেসবুকের অ্যালগোরিদম, ধরুন আপনি একটা ভিডিও আপলোড করলেন, এই ভিডিওটার মধ্যে আপনি ভালো একটা রিচ পেলেন, বাট আপনি পরবর্তীতে আরও দুইটা ভিডিও আপলোড করলেন সেখানে রিচ পেলেন না। 4 থেকে 5 নম্বর ভিডিওটা আপনাকে কিন্তু অবশ্যই আবার কিন্তু রিচ ফিরিয়ে আনতে হবে। যদি আপনি আবার রিচটাকে ফিরিয়ে আনতে না পারেন তাহলে কিন্তু আপনার এই পেজের রিচটা কিন্তু একবারে ডাউন হয়ে যাবে। তাই আপনাকে কিছু কিছু ভিডিও রিচ বাড়ানোর জন্য চেষ্টা করতে হবে, সবাই আকর্ষণ করার চেষ্টা করতে হবে। কিছু কিছু ভিডিওতে আপনাকে নন ফলোয়ারের কাছে পৌঁছিয়ে ওইখান থেকে ভিউজ কামানোর কিন্তু চেষ্টা করতে হবে। দেখুন, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়াটা খুবই ইজি একটা বিষয়। কেন ইজি বিষয়? কারণ ফেসবুকে যেহেতু কোনো কিছু দেখছে না, সেক্ষেত্রে আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করলে কিন্তু হয়ে যাচ্ছে। অরিজিনাল কন্টেন্ট আপনি কিভাবে তৈরি করবেন? অরিজিনাল কন্টেন্ট তৈরি করা তো একেবারে ইজি। তাই বলে আপনি কোনো শিক্ষণীয় ভিডিও অথবা কোনো ফানি ভিডিও ছাড়া শুধুমাত্র ভিডিও ধারণ করে ভিডিও আপলোড করলে সেই ভিডিওর মধ্যে অরিজিনালিটি থাকবে। একটা ভিডিও ভাইরাল করতে গেলে, একটা ভিডিও থেকে অধিক পরিমাণে ইন্টারেস্ট পেতে হলে, একটা ভিডিওকে আকর্ষণ করে তুলতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে তথ্যের পাশাপাশি ভিডিওতে ফানি থাকতে হবে, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর থাকতে হবে, আপনার ভিডিওর ফুটেজটা ক্লিয়ার থাকতে হবে, আপনার ভিডিওতে কথাবার্তাগুলো গঠনমূলক হতে হবে, আপনার ভিডিওতে এমন কিছু তথ্য দিতে হবে যেগুলো মানুষের দেখে উপকার হয়, আনন্দ পায় অথবা যে কোনো একটা কাজে লাগে, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও কিন্তু আপনাকে বানাতে হবে। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে রিলস ক্রিয়েটর। রিলস ভিডিও এই জন্যই তৈরি করবেন, রিলস ভিডিও তৈরি করাটা খুবই দরকার, কারণ রিলস ভিডিও তৈরি করলে ফেসবুকের অ্যালগোরিদম রিলস ভিডিওকে ভাইরাল করতে কিন্তু অনেক সহায়তা করে।
কারণ রিলস ভিডিওগুলোকে নন ফলোয়ারের কাছে পৌঁছাতে বেশি বেশি সহায়তা করে। আপনার একটা রিলস যদি কোনোভাবে ভাইরাল হয়ে যেতে পারে, পরবর্তী রিলসগুলো কিন্তু অটোমেটিক কিন্তু এখান থেকে আপনি ভিউজ জেনারেট করতে পারবেন। তাই রিলস ভিডিও নিয়ে কাজ করার পাশাপাশি অন্যান্য কাজগুলোও কিন্তু আপনাকে করতে হবে। রিলস ভিডিও 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে কিন্তু রাখতে হবে এবং রিলস ভিডিওর মধ্যে যাতে অডিয়েন্স ড্রপ না করে, মোটামুটি আপনার রিলসটা যাতে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের মধ্যে দেখে মানুষ, সেই জিনিসটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে, তবে না আপনি ফেসবুকে সফল হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে আর লং করবো না। ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।